আরে ভাই, ই কয় যে ওর গার্লফ্রেন্ড ভালো, ওর গার্লফ্রেন্ড ভালো, ওর গার্লফ্রেন্ড এডো করে, ওর গার্লফ্রেন্ড ওডো করে, এত সুন্দর, এত মেকআপ আর্টিস্ট। কিন্তু দেখ, প্রশংসা যদি করাই লাগে তাহলে আমার গার্লফ্রেন্ডের করব। আমার গার্লফ্রেন্ডের প্রশংসা যদি আমি একবার শুরু করি, মনে কর সকাল থেকে রাত পায়ে দেবো, তারপরে আমার গার্লফ্রেন্ডের প্রশংসা করে শেষ করে পারবো না, এত গুণ।
ওরে আল্লাহ মরছি, দেখা দেখি তোর গার্লফ্রেন্ড দেখা।
আরে দেখবো কি বে, আমি তোর নাম্বার দিয়ে দিতেছি, তুই আননোন নাম্বার থেকে ফোন দে, দেখ কল ধরে নাকি, কতটা লয়াল, তোর সাথে কথাই কবি না আমার গার্লফ্রেন্ড। তোল জিরো ওয়ান নাইন, দে ফোন দে।
হ্যালো,
হ্যালো, এত কথা ভালো লাগে না।
কেমন আছেন?
যদি কাজ করতে চান অডিও কলে তিনশো, ভিডিও কলে পাঁচশো একদম।